হিসাবে নিষিদ্ধ করার যে বিষয়টি সেটা নির্ধারিত হোক লেট দি কোর্ট বিসাইড আমরা তো সেই কোর্টে যাওয়ার জন্য আইনটা সংশোধন করেছি সেই আইনটা আগে ছিল না যদিও সংবিধানের বিধানে উল্লেখ ছিল কিন্তু সেই বিধান অনুসারে সংশ্লিষ্ট আইনে পরিবর্তনটা আগে আনা হয়নি পরবর্তীতে আনা হয়েছে এখন যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে গণহত্যা বিরোধী অপরাধের বিচার অথবা আরও যেগুলো অপরাধের কথা বলা আছে যুদ্ধ সহ এগুলো সংগঠন হিসাবে যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ আয়ন করা যেতে পারে এবং সেইভাবে যদি সে সমস্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে অভিযোগ থাকবে সেটা যদি আদালত উত্থাপিত হয় এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যদি সেটা নির্ধারিত হয় সেটা নির্বাচন কমিশন মানতে বাধ্য এছাড়া অন্য যে কোনো প্রক্রিয়ায় নির্বাহী আদেশের মধ্য দিয়ে যদি আমরা রাজনৈতিক দলের নিষিদ্ধ চাই তাহলে সেটা হবে একটা ভয়ঙ্কর চর্চা কারণ এখন যারা জাতীয় পার্টিসহ চোদ্দ দলের রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা চাচ্ছেন তাদের বক্তব্য যদি সত্য হয় তাহলে তারা সেই অভিযোগটা আদালত উত্থাপন করতে পারে আইন তো আছে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সেটা নিশ্চিত হোক আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আওয়ামী লীগের নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন হল তাতে রেজিস্টার্ড রাজনৈতিক দল সম্ভবত করেছে সংখ্যাটা অংশগ্রহণ হতে পারে আমি যতটুকু জানি তা বলে তাহলে নিষিদ্ধ যদি চাইতেই হয় স্বৈরাচারের দোসর হিসাবে ফেস্টিভ্যালের দোসর হিসেবে আঠাশটা দলের রাজনৈতিক কর্মকাণ্ড বা দলকে নিষিদ্ধ চাইতে হবে তাইলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে এই দেশে যারা রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে এখন এই দাবির মধ্য দিয়ে তারা যদি পরে বলে যে আমরা নির্বাচন না তাহলে কি দেশে নির্বাচন হবে উদ্দেশ্য ভিন্ন হতে পারে তাদের এই দাবির পিছনে যে নিজেদের অতিরিক্ত সুবিধা সৃষ্টির জন্য হয়তোবা তারা আরও অনেক রাজনৈতিক দলের নিষিদ্ধ কামনা করতে পারে হ্যাঁ আওয়ামী লীগের বিষয়টা এখানে সম্পূর্ণ আলাদা তারা গণহত্যার জন্য দায়ী তারা মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য দায়ী তারা রাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করার জন্য দায়ী সেই ফেসিস সরকারের বিরুদ্ধে শেষ সরকারের যারা প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী এমপি এবং দোষরা ছিল তাদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ী বিভিন্ন জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে আদালতে মামলা